সুন্দর সুন্দর গেঞ্জি পাবেন মাত্র 50 টাকা, বিক্রি করতে পারবেন 150 থেকে 200 টাকা। এই যে শার্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা। শার্ট নিলে 50, গেঞ্জি নিলে 50, পাঞ্জাবি নিলে 50, মাত্র 50 টাকার মেলায় ভ্যানে করে সেল করবেন। এই যে প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা, বিক্রি করবেন 300-400 টাকা। Jeans stitch, gabardine, non stitch সব পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকায়, মাত্র 120 টাকা, বিক্রি করবেন 300 থেকে 400 টাকা। লাভের উপরে লাভের ব্যবসা। অনেক
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছি। যারা নাকি কম পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন, এই যে দেখেন 50 টাকার গেঞ্জি পাবেন, 50 টাকার শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব পাবেন। তাছাড়া ভাই 120 টাকায় প্যান্ট পাবেন। 5000 টাকা নিয়ে এই ব্যবসা করে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। আমাদের কাছে কিন্তু শার্ট গেঞ্জি বোরকার প্যান্টের পাশাপাশি আমাদের কাছে বোরকার কালেকশন আছে। এই যে দেখেন মাত্র 70 টাকা, এত সুন্দর সুন্দর বোরকা ওয়ান পিস পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকা। তো বেকার বসে না থেকে ব্যবসা করুন, আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুমে এসে ঢাকার সদরঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর নাম্বার আছে, ফোন দেবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া ঘরে বসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে।
তো আজকে ফার্স্ট অল কোন কালেকশন শুরু করেন আপু?
ভাইয়া এই যে দেখেন এত সুন্দর সুন্দর গেঞ্জি পাবেন মাত্র 50 টাকা, বিক্রি করতে পারবেন 150 থেকে 200 টাকা। লাভের উপরে লাভের ব্যবসা ভাইয়া, মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে অনায়াসে 150-200 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। এই যে দেখেন গোল গলার মধ্যে কত সুন্দর স্টাইলিশ একটা গেঞ্জি, এগুলো পাবেন শুধুমাত্র 50 টাকা। আমাদের কাছে কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন আছে ভাইয়া। দেখেন এই যে বান্ডেল বান্ডেল কালেকশন মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা, বিক্রি করবেন 150 টাকা। তার মানে কি দ্বিগুণ লাভের ব্যবসা এটা। এই যে দেখেন মাত্র 50 টাকায় গেঞ্জির কালেকশন, হাটে ঘাটে মাঠে মেলায় ফুটে সেল করতে পারবেন। যাদের দোকান নাই তারা ভ্যানে করে চাইলে বিক্রি করতে পারবেন। মাত্র 5000 টাকার মাল নিয়ে কিন্তু 50,000 টাকা মাসে ইনকাম করতে পারবেন। এই যে শার্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা। শার্ট নিলে 50, গেঞ্জি নিলে 50, পাঞ্জাবি নিলে 50, মাত্র 50 টাকার মেলায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাবেন। আমাদের কাছে হাজার হাজার পিস আছে, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন। বেকার বসে না থেকে ব্যবসা করুন। যারা নাকি গ্রামগঞ্জে বসে আছেন যে আগে আমি খেতে কাজ করতাম, এখন তো আমার সিজন নাই, এখন আমি চাইলে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারেন। মাত্র 5000 টাকা নিয়ে চলে আসবেন, ব্যবসা শিখিয়ে দিব। মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শুধুমাত্র 50 টাকা, বিক্রি করবেন 150 টাকা। এই যে পাঞ্জাবি, এখন কিন্তু মাহফিলের সিজন, আপনি চাইলে কিন্তু মাহফিলের সামনে বসে যদি সেল করেন দেখবেন ধুমায় মানুষ নিয়ে যাবো, ইনকাম করবেন 60 থেকে 70 হাজার টাকা। এই সিজনে মাহফিলের সিজনে 60-70 হাজার টাকা ইনকাম করবেন। মাত্র 50 টাকায় দিয়ে দিব, বিক্রি করবেন 150 টাকা। লাভের উপর লাভের ব্যবসা
তা আপু এইসব মাল তো আপনার মিনিমাম কত পিস মাল নিতে হবে?
ভাইয়া। মিনিমাম ধরেন আপনি 50 পিস পাঞ্জাবি নিলেন, 50 পিস পাঞ্জাবি মাত্র 2500 টাকা, 50 পিস শার্ট মাত্র 2500 টাকা। আপনি চাইলে কিন্তু সব আইটেম মিলেও 100 পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। মাত্র 5000 টাকা দিয়ে এই ব্যবসা শুরু করতে পারবেন। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা। এই যে পাঞ্জাবি দেখতেছেন শুধুমাত্র 50 টাকা, 50-এর মেলা লাগাইছি ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা। আমাদের কাছে কিন্তু শার্ট গেঞ্জির পাশাপাশি বিশেষ আকর্ষণ প্যান্ট আছে ভাই। 100 পিস নিলে 10 পিস ফ্রি, মাত্র 120 টাকা দিয়ে দিব, 300-400 টাকা বিক্রি করবেন। শুধুমাত্র 120 টাকা আপনি বিক্রি করবেন 300 থেকে 400 টাকা। হাটে ঘাটে মাঠে মেলায় ফুটে সেল করবেন, ভ্যানে করে সেল করবেন। এই যে প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা, বিক্রি করবেন 300-400 টাকা। Jeans stitch, gabardine, non stitch সব পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকায়, মাত্র 120 টাকা বিক্রি করবেন 300 থেকে 400 টাকা। লাভের উপরে লাভের ব্যবসা। অনেক ভাইরা আগে বেকার ছিল, তারা কিন্তু এখন আমার কাছ থেকে ৫,০০০ টাকার মাল নিয়ে মাস ইনকাম করতেছে 30-40 হাজার টাকা। তো আপনি কেন বসে থাকবেন? আপনি দেখে থাকবেন গুলিস্তান সদরঘাট ডেকে ডেকে সেল করে জোড়া 500, জোড়া 500। তারা কই থেকে পায়? তারা আমার কাছ থেকে প্যান নেয়, আমার কাছ থেকে নিয়ে জোড়া 500 টাকা বিক্রি করে, দ্বিগুণ লাভে বিক্রি করে। এই যে দেখেন মাত্র 120 টাকা দিয়ে দিব, 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। নিতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে 1020 টাকা দিয়ে কিন্তু আপনি এই মালগুলো নিতে পারবেন। হাজার হাজার টাকার মাল, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে নেবেন। এই যে ওয়ান পিসগুলো মাত্র 70 টাকা, অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবেন, শুধুমাত্র 70 টাকা। এই যে 70 টাকা, মাত্র 70, 70-এর মেলা ব্যয় শার্ট গেঞ্জি ওয়ান পিস বোরকা মাত্র 70 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হলুদের ড্রেস 70, এটাও 70 টাকা, মাত্র 70 টাকা। এটা নেবেন, এটাও 70, যেটা নেবেন ওটাই পাবেন মাত্র 70 টাকা। এই যে গাউনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকা। এরকম কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, দেওয়া যাবে। 700-800 টাকা দুবাই চেরি বোরকা মাত্র 70 টাকা, বিক্রি করবেন 400-500 টাকা, লাভের উপরে লাভের ব্যবসা। আপুরা বসে না থেকে মেলায় কিন্তু ব্যবসাটা করতে পারবে। মেলায় যে সাপ্তাহিক যে মেলা বসে, মেলাতে কিন্তু চাইলে 50 পিস বোরকা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। 50 পিস বোরকা মাত্র 3500 টাকা, শুধুমাত্র বেকার ভাইদের জন্য দিয়ে দিব। যারা হতাশায় ভুগতেছেন, মানে একেবারে দুরবস্থা, তারা কিন্তু চাইলে এই ব্যবসাটা করতে পারেন। মাত্র 5000 টাকা নিয়ে চলে আসবেন, ব্যবসা শিখিয়ে দিব। ওয়ান পিস বোরকা মাত্র 70 টাকা, বিক্রি করবেন 400 থেকে 500 টাকা। কত সুন্দর স্টোনের কাজ করে, এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 70 টাকা। ব্ল্যাকের মধ্যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। এই পাশে কিন্তু আরো কালেকশন আছে, দেখেন ভাই, এই যে 70 70 70, মাত্র 70 টাকা ওয়ান পিস বোরকা নিতে হইলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।